Good morning, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, বাইরেটা একেবারে মেঘলা, বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এই মেঘলা ওয়েদার, ঘুমোট হয়ে আছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে মাঝে মাঝে। আমার এই জল ভরা হলো, তাই চুলটাকে খুললাম, মানে পুরো এই চুলের মানে গোড়া গোড়া মাথা পুরো ঘেমে গেছে, পুরো গা ঘেমে গেছে। আর এখন বাজছে সাড়ে নটা, ছেলে মোটামুটি দশটা সোয়া দশটার মধ্যে চলে আসবে। আজকে স্কুল গেছে, ভালো আছে অনেকটাই, কোমরে ব্যথাটা আছে তবে অনেকটা ভালো আছে। তো সেই জন্য ওকে আর টিফিন হয় না, দু ঘন্টা স্কুল, সেই জন্য টিফিন হয় না। তো সে আমি বললাম যে অত টিফিন নেওয়ার দরকার নেই, ওকে একটা এমনি বলছে আমার খিদে পেয়ে যাবে, তো একটা ওই ছোট্ট কেকের মতন ইয়ে থাকে সেটা দিয়ে দিয়েছি, মানে এসে খাবে। তাই এখন তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানাই ওর জন্য, তাহলে এসেই বলবে এখনও কিছু বানাওনি, আর ভালো কিছু দাও, যা তা জিনিস খাবে না, মুড়ি তো খাবেই না। তো দেখি কি বানাই, একটু বসে নি, এই জল ভরলাম তো হাঁপিয়ে গেছি, চুলটাকে আঁচড়ে বেঁধে নেবো, বাসি কাপড় সব ছেড়ে নিয়েছি, তারপর রান্নাঘরটা তার মাঝে উষা এসেছিলো, সব কাজকর্ম করে দিয়ে গেছে। আমি ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নিয়েছি, দুধ গরম, উষাকে চা করা সব করে দিয়েছি। এইবারে ছেলের জন্য খাবারটা বানাবো। তো দেখি রুটি আর তরকারি বানিয়ে দেবো, বা রুটি আলু ভাজা, যাই হোক আলু ভাজা বানাবো না, সকালবেলায় তো আলু ভাজা দিয়ে ঠিক মুখটা, একে তো গরমে মুখটা এমনি শুকিয়ে শুকিয়ে থাকে, খেতে কষ্ট হয়, তাই একটু ঝোল ঝোল করে তরকারি বানিয়ে দেবো, আর সঞ্জয়ের জন্যও করে রাখবো, ও খেতে পারবে। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে সেটা তো জানোই, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল নোটিফিকেশানটা অল করে দেবে। চলো দেখতে থাকো। আজকে শুক্রবার, আজকে সঞ্জয়কে বলেছি একটু চিকেন নিয়ে আসবে, তো ওই একবেলার মতন আর কি, অল্প করে তো চিকেন আনবে, ওটাই রান্না করব। আর দেখি সামনের পাতে কি করি, ডাল তো আছেই, এই তো চলো। দুষ্টু ছেলেটা এসে গেছে, লাইটটা জ্বালিয়ে দি বাবা, আবার আলো থেকে অন্ধকারে ঢুকবে, দিয়ে দেখবো আবার চোখে টিউবলাইট হয়ে যাবে। কোমরের ব্যথা কেমন আছে?
ভালোই আছে।
ভালোই আছে, মানে যেমন গিয়েছিলে তেমন না একটু বেড়েছে?
না, আগে যেমন স্ট্রেট হয়ে ঝুঁকতে পারছি না, ঝুঁকলে উঠতে পারছি না, এখন আবার অন্য কেস হয়ে গেছে, উল্টা হয়ে গেছে পুরো।
হুম, ও
বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে পারছি না স্ট্রেট।
আচ্ছা।
সেটা এমনি হতে ধরে গেছে। কি করি,
ব্যাগটা আগে গোদা ব্যাগটাকে নামাও পিঠ থেকে,
এটা কি করবো?
সব নামিয়ে দেবে। সাদা ড্রেস তো আবার সেই পরের শুক্রবার, তাও পরের শুক্রবার পর্যন্ত স্কুল হবে, চব্বিশ তারিখ পর্যন্ত।
হবেই না। চব্বিশ তারিখ কবে?
ঠিক আছে, আমি ড্রেস দিয়ে দিচ্ছি।
তো চলো, ছেলের জামা প্যান্টটা রেডি করা হয়নি, রেডি করে দিই। সকাল থেকে কি খেলে?
হেভি খেলাম জানো তো, ওই যা তুমি দিয়েছিলে চকলেট কেক।
ও ও তাই ভালো, আমি ভাবলাম আবার কি খেয়ে এসেছিস, আমি তো রুটি তরকারি বানাচ্ছি। আচ্ছা এখানে রাখলাম, এগুলো সব ছেড়ে দেবে।
আমি কিন্তু বসছি কম্পিউটার ঋত্বিক স্যার।
তো আমার তরকারিটা বসিয়ে দিয়েছি, হয়ে মানে হয়ে গেছে, তো আলু সেদ্ধ করে নিয়েছি। রুটিটা এখানে বসে বসে বেলবো, রুটিগুলো করবো। হাত পা ধো, তারপরে খেয়ে তারপরে ঋত্বিক স্যার ইয়ে কি যেন ফিজিক্সওয়ালা যা খুশি কর। তো এই হচ্ছে রুটিগুলো বেলে নিয়েছি, ছটাই রুটি। আর এত নরম হয়ে গেছিলো আটাটা যে গোটা হাত নয় আমার আটা হয়ে আছে, এটা আগে ধুতে হবে। আর এই হচ্ছে তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। একটু ঝোলঝোলই করেছি, রুটি দিয়ে না একটু ঝোল ঝোল লাগে, খুব টাইট তরকারি খেতে পারা যায় না। আর এই হচ্ছে ছোলা ভিজিয়ে দিয়েছি, কিছুটা ছোলা ভিজালাম, ছোলাটা সেদ্ধ করে রাখবো। কি করব না করব পরে তোমাদেরকে জানাচ্ছি, এই ছোলাটা দিয়ে কি করব সেটা পরে বলবো। এই দেখো আমি মুড়ি হুম আড়াল তো করছে, বাঁ হাতে ধরেছি।
আরে হাত পড়ে আছে। এমনি করে ধর ধর ধর।
আর সবসময় গাইস
বন্ধুরা
এই যে ছেলেকে দিয়েছি, ও খাচ্ছে। ওর ফোন এসেছিল এতক্ষণ ধরে, সেই জন্য আমি আর খাবারটা দেওয়াটা দেখাতে পারলাম না। কথা বলছিল বন্ধুর সাথে, সেই বন্ধু স্কুল যায়নি বলে। তো আমি একটু মুড়ি নিলাম, আমার একটু খিদে খিদে পেলো বলে মুড়ি আলু চচ্চড়ি আর চানাচুর নিলাম, ওকে রুটি দিলাম। এই তো চলো।
মুখ হ্যাঁ মুখ করবো না কিছু
হ্যাঁ
মমিঠা, হ্যাঁ
রাখবো কেন? না কেন দুধটা ঢুকে দিচ্ছি।
এখানে রাখো না। কি
এটা কি ব্লেন্ডার?
ব্লেন্ডার, not Splendor.
গ্লান্স
এটা আবার কি, মানে এই সবগুলো মোটা মোটা, এই আবার সরু কেন? বাচ্চা দিয়েছে একটা দুটো।
দাম ষাট টাকা।
আমি সত্তর টাকা বলেছিলাম, দেখো বাড়ি বলেছিলাম।
যে দোকানটা সে হোলসেলার, সেই জন্য সে কম দিবে, সত্তর টাকাই দাম।
এটা আবার কি?
ও, তাহলে আমি ঠিকই বলেছিলাম,
এটা দিলখুশ, দিলখুশ হো গিয়া।
আমাদের দু গিয়া।
আর মিষ্টি দেখ, খোল কি মিষ্টি এনেছে, নি খা।
আর দাঁড়া।
এগুলো আনতে বলেছিলাম নুন, জোয়ান, আর এটা হচ্ছে রাঁধুনি। বাবা রাঁধুনি তো অনেকটা এনেছো, তোমার মা যেটা দিয়ে গেছিলো সেটাই এত বছর চললো। সঞ্জয়ের খাবার টেবিলে রেখে দিয়েছি, আসুক, ওর এখন অনেক কাজ, এখন গাড়ি ঢোকাবে, এ করবে সে করবে, থাক।
হুম, এসে এবারে এবারে মোটা মানে যেহেতু যদি আমাদের মুখকে ব্লেন্ড করছি, তো মোটা হলে গোটা মুখটাকে এটা করতে করতে হাতটা ব্যথা যাবে, ওই জন্য এইটা আছে। যদি এত বড় দরকার লাগে না কখনো, এটা দিয়েছে।
তো গরম আজকে প্রচণ্ড গরম লাগছে, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা মানে খুব দুষ্কর। একবার করে এখানে ফ্যানটা চালিয়েই রেখেছি, ফ্যানের তলায় এসে দাঁড়াচ্ছি। আর যেহেতু চিকেন এনেছে তাই অনেকটাই রান্নাঘরের মধ্যে সময়টা কাটাতে হচ্ছে। এই যে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, শুধু জিরে গুঁড়ো, আদা রসুন, হ্যাঁ রসুন, আদা রসুনটা গ্রেট করে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর ওই যে আলু, না আলুটা আছে, ছ পিস আলু দিয়েছি, একবেলার মতন চিকেন এনেছে অল্প করে। তো ব্যাস এই হচ্ছে, কড়াইটা বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু লেবু দিয়ে, গন্ধরাজ লেবু এনেছে, একটু গন্ধরাজ লেবু দিয়ে খাবো আলু সেদ্ধ শুধু। দেখি লঙ্কা খড়িয়ে একটু তুলে রেখে দেবো আগে, খুব বেশি তেল মশলা দিয়ে করবো না, একটু পাতলা পাতলাই করবো। আর সাড়ে বারোটা বেজে গেছে, ছেলেকে স্নান করতে পাঠালাম, সঞ্জয় রান্নাঘরের ডাস্টবিনটা পরিষ্কার করে দিলে, এবার ও স্নান টান করে নেবে। তো এইতে হচ্ছে ব্যাপার, ভালো করে বসছি, লাস্টে আমি স্নান করবো। বাকি যা যা মশলা দরকার ছিল দিয়ে দিয়েছি আর একটু করে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়িও দিয়ে দিয়েছি। আর আজকে দই দিয়ে ম্যারিনেট করিনি, আজকে লেবু দিয়েছি। কালারটা খুব সুন্দর এসছে। এটাকে এখন অনেকক্ষণ কষতে হবে, তারপরে জল ঢালবো। ব্যাস সব সেদ্ধ হয়ে গেছে। একটু শুধু শাহি গরম মশলা দিয়ে দেবো চিকেনে, একটু শাহি গরম মশলা দিলে না খুব ভালো লাগে। যে আমার শাহি গরম মশলা, ব্যাস।
হয়ে গেল। বেশি তেল মশলাও দিইনি, অথচ বেশ পুরো পুরো মতন হয়েছে। গ্যাস বন্ধ এবেলার মতন। আর আলুটা গরম ছিল তাই একটু ইয়ে করে রেখেছি, নুন দেওয়া আছে, একটু শুধু কাঁচা তেল দিয়ে দেবো, আর শুকনো লঙ্কা আর ভাজলাম না। লঙ্কা ইয়েতে মাংসতে না আজকে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আমি শুকনো লঙ্কা বেটে তো দিই না। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আবার এলাম, মানে দুপুরে খাওয়া দাওয়াটা তো দেখাইনি, তো এখন আটা আর সুজি মিশিয়ে একটু মেখে নিচ্ছি। সকালবেলায় যে বললাম যে ছোলাটা ভিজিয়েছি কেন, পরে বলবো। তো ছোলাটা ভিজিয়েছিলাম ফুচকা বানাবো বলে। ছোলাটা আলু মানে সেদ্ধ করে নিয়েছি, আলু আর ছোলা এখানে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি। এখানে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুল জল বানাবো। আর সেদিনকে যে দই বড়াটা বানিয়েছিলাম, যে চাটনিটা বানিয়েছিলাম সেটাও আছে, এটা একটু ওই আলু মাখাটাতে দেবো। আর এখানে আমি সুজিটাকে কুড়ি মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। এইরকম একটা কাপের, এই যে এরকম এরকম একটা কাপের আমি হাফ কাপ সুজি নিয়েছি আর দু কাপ আটা নিয়েছি। দিয়ে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্য আগে এটাকে ভালো করে মানে মিক্স করে নিচ্ছি। জল টল দিইনি কিন্তু, শুধু সুজিটার আটাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাতে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত মতন ডো বানিয়ে নিতে হবে। আর এখানে দেখো গন্ধরাজ লেবু, ও এত জিনিস না, গন্ধরাজ লেবুটা বার করে রেখেছি, ওই আলু মাখা বা ফুচকা তেঁতুল জল ওতে দেবো। আর একটু কয়েকটা কাঁচা লঙ্কাও রেখেছি, আলু মাখাটাতে দেবো। একটাই শুধু আমার ভুল হয়ে গেল যে একটুও ধনে পাতা নেই, ধনে পাতার কথাটা মাথায় ছিল না। তো ধনে পাতা ছাড়াই খেতে হবে, কারণ এত সব জোগাড় যন্ত্র যখন করে নিয়েছি আর তো ধনে পাতার জন্য সেটাকে আমি বানচাল করতে পারি না, তো সেই জন্য ধনে পাতা ছাড়াই খাবো। ফুচকাটা বেলবো বলে দেখো সরঞ্জাম নিয়ে বসে গেছি। আর এই যে দুটো ভাগে ভাগ করে নিয়েছিলাম ডোটা আমি, আর খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখো শক্ত, অথচ শক্ত হয়েছে, অথচ কিন্তু মানে ফাটবে না, মানে ফেটে যাবে না, অথচ শক্ত। দেখো এইভাবে আমি লম্বা করে নিয়েছি। আর এই চাকটা দিয়ে দিয়ে আমি লেচিটা করে নিচ্ছি একদম। ওহ মশা, আর কি গরম লাগছে, ফ্যান তো চালাতে পারবো না, তাহলে এগুলো শুকিয়ে যাবে। দেখো এইভাবে আমি করে নিচ্ছি।
দেখো যে লেচিগুলো করেছিলাম সেগুলো এইভাবে বেলে নিয়েছি। এবার তোমরা কিন্তু একটা বড় লেচি করে যদি মাপের থাকে জিনিস তাহলে সেক্ষেত্রে কেটে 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 কেটেও করে নিতে পারো, কিন্তু এইভাবে করলে সবগুলো আর কি সমান হবে। তো বন্ধুরা চলে এসছি রান্নাঘরে ফুচকা ভাজার জন্য। তো দেখো সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর তেলটা খুব গরম হতে হবে তবেই ভালো ফুচকা ভাজা যাবে। হয়েছে, হ্যাঁ ভালোই গরম হয়ে গেছে আর ভালোই ফুলছে। তো এখানে রেখে দিলাম। মনে হচ্ছে তো ভালোই মাখাটা হয়েছে, বেশ ভালোই ফুলছে। এটা একটু শুধু ফুললো না, একটা দিক মনে হয় মোটা রয়ে গেছে। চলো তো দেখো যে কটা বেলেছিলাম তার মধ্যে সবগুলোই বেশ ভালোই ভাজা হয়েছে, আর এই দুটো একটু চ্যাপটা হয়ে গেছে। তো এই দুটো ইয়ে করে দেবো, ওই যে মিষ্টি চা ইয়ে দেয় না, বা আলুর সঙ্গে মেখে দেবো। চলো এবার বাকিগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। তো এই যে ফুচকা রেডি, আর এই হচ্ছে আলু মাখা, পেঁয়াজ দিয়েছি, আর এই হচ্ছে তেঁতুল জল। চলো খাই, দেখিয়ে দিই দুটো হয়েছে। আয় বাবান,
হুম
এখানে
একটু পরে খেলে হবে।
না না এখানে ডুবি ডুবি নিজে খেয়ে নেবে।
এটা কি দিচ্ছ?
ওরা যা দিয়েছি দিয়েছি, ওটা তোকে দেখতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ বড়টা খেতে পারবি? বড়টা
ভালোই যা, মোটামুটি ভালোই।
এবারে ভাবছি ফুচকাই বিক্রি করবো।
না বিক্রি করতে গেলে একটু প্রফেশনাল হতে হবে।
এবার ফুচকা বিক্রি করে বড় লোক হবো।
ইউটিউবে টাকা পয়সা দিচ্ছে না, বিক্রি মানুষ, গরিব মানুষ আমরা, মোবাইল ছুটছে না।
হুম।
চাটনিটা। হুম, হ্যালো, ফুচকা তো খেলাম, এখনো আছে, খাবো। সেরকম হলে রাত্রে আর অন্য কিছু খাবো না। তো এমনি ফুচকাগুলো ভালোই হয়েছে, একটু মানে আরেকটু খাস্তা মতন হলে ভালো লাগতো। তো মানে ফুটো হচ্ছে, পুরো ভরা যাচ্ছে, সবই হেভি টেস্টি হয়েছে। চলো ভিডিওটা, এখানে ফ্যান চলছে বলে ক্যামেরাটাকে এদিকে করলাম, নাহলে ছঁকা আওয়াজ হবে। তাই চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দ থাকো।